বন্ধুরা, আজ দেখবো এই এলইডি বাল্বের ভেতরে কি আছে, কারণ এত কম দামে কিভাবে সম্ভব এই এলইডি বাল্বগুলি এভাবে সাপ্লাই করার, সেটি দেখবো আজকে। এর ভেতরে কি কি দিয়ে তৈরি করা হয়েছে সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। চলুন এক এক করে এই এলইডি বাল্বটি আমরা খুলে দেখি যে আসলে এর ভেতরে কি কি দিয়ে, কি কি কম্পোনেন্ট দিয়ে তৈরি করা হয়েছে। কারণ এত কম দামে এই এলইডি বাল্বগুলি কিভাবে তারা সেল করে, কোথায় থেকে কিভাবে কানেকশন করে, সব কিছু বিস্তারিত এই ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। চলুন আমরা খোলা শুরু করে দিই। আমরা খোলার সময় প্রথমে এ পাশে যে ক্যাপটি আছে, এই ক্যাপটিকে সুন্দরভাবে এভাবে চারা দেবো। চারা দিলে কিন্তু এখান থেকে এটা সুন্দরভাবে খুলে বেরিয়ে যাবে। এভাবে চারা দিলে কিন্তু সুন্দরভাবে এটাকে খোলা সম্ভব। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে যখনই দেখলাম যে আসলে এটা খোলার পরে দেখুন এখানে বেশ কিছু কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন এখানে একটি ইলেকট্রিফায়ার দেওয়া হয়েছে, একটি ক্যাপাসিটার দেওয়া হয়েছে, একটি ডায়োড দেওয়া হয়েছে, সরি ডায়োড না, এখানে একটি রেজিস্ট্যান্স দেওয়া হয়েছে, এখানে একটি রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে, এখানে একটি রেগুলেটর আইসি এবং এখানে রেগুলেটর কয়েল। তো এই কয়টির সমন্বয়ে কিন্তু এখানে একটি এসএমটি বোর্ড তৈরি করা হয়েছে এবং এলইডি প্যানেল সহ অ্যাডজাস্ট বোর্ড তৈরি করা হয়েছে। তো চলুন দেখি এর ভেতরে কি কোনো ড্রাইভার সার্কিট আছে কিনা সে বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো। তো এটা আমরা প্রথমে কি করব, এখান থেকে এটাকে এই বি টোয়েন্টি ক্যাপের যে কানেক্টরগুলি আছে কানেক্টরটি খুলে নেব। খুলে নিয়ে দেখব যে আসলে এর ভেতরে আর কোনো কম্পোনেন্ট দেওয়া আছে কিনা। তো এভাবে আমরা এটাকে সুন্দরভাবে চারা দিলাম। চারা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখুন এটা সুন্দরভাবে বেরিয়ে আসলো। দেখুন বেরিয়ে আসার ফলে এর পরে আর কোনো কিছু কিন্তু এখানে নেই, শুধুমাত্র একটি প্যানেল বোর্ড আর এখানে ড্রাইভার সার্কিট তৈরি করা দেওয়া আছে। তো এই ড্রাইভার সার্কিটের সাহায্যে কিন্তু এখানে যে এলইডি প্যানেলগুলি আছে এগুলোই কিন্তু চলে, যার কারণে এটা খুব কম দামের হয়ে থাকে। এটা আপনার কিনতে গেলে আপনার বিশ থেকে বাইশ টাকার মতো দাম নেবে। এটা লাগবে চোদ্দো থেকে পনেরো টাকা এই ক্যাপ সহ। এই বডিটি আপনারা চোদ্দো থেকে পনেরো টাকায় পেয়ে যাবেন। এটা বিশ থেকে বাইশ টাকা, ধরেন পনেরো টাকা আর বাইশ টাকা, পনেরো আর বাইশে কত টাকা হয়? সাঁইত্রিশ টাকা। সাঁইত্রিশ টাকা মূল্যের একটি বাল্ব আপনারা অনায়াসে কিন্তু বাজারে কিনতে গেলে পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে কিনতে পারেন। তো এত কম দামে কি কারণে দেয় বুঝতে পারলেন। দেখুন এর ভেতরে কোনো কিছু কম্পোনেন্ট দেওয়া নেই। তো এই বাল্বগুলি কিন্তু আমরা কম দামে কি ক্রয় করার পরও কিন্তু সুন্দরভাবে কি এটাকে মডিফাই করে দীর্ঘদিন লাস্টিং কীভাবে করে, সেই দীর্ঘদিন লাস্টিং করানোর ব্যবস্থা আমরা করতে পারি। সেই বিষয়ে আমার এই চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও দেওয়া আছে, সেখানে আপনারা সেই ভিডিওগুলি দেখে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দুটি এসি লাইন, এই দুটি এসি লাইনের একটি এসি লাইনে আপনারা কিন্তু যে কোনো একটি যে কোনো একটি ভালো মানের এক ওয়াটের টেন ওমস থেকে ওয়ান ওমসের মধ্যে এক ওয়াটের যে কোনো একটি রেজিস্ট্যান্স ব্যবহার করুন। ব্যবহার করলে কিন্তু এই বাল্বগুলি দীর্ঘদিন লাস্টিং করে। তা আসলে এই বাল্বগুলি আপনারা মডিফাই করে নিয়ে চালাতে পারবেন, অনেক দিন চালাতে পারবেন। তো দেখালাম আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আসসালামু আলাইকুম।